মধুমেহ হাঁপানি উচ্চ রক্তচাপ ও শারীরিক ব্যথা উপশমে ব্যবহৃত ঔষধের গুরুত্বপূর্ণ উপাদান সমৃদ্ধ বর্তমানে বিভিন্ন গবেষণায় দেখা গেছে এই ফলে ক্যান্সার ফাইটিং নিউট্রিয়েন্ট এবং টিউমার ফাইটিং উপাদান রয়েছে বিশেষত এটি ব্রেস্ট ক্যান্সারের ক্ষেত্রে খুবই আশাজনক ফল দেখাচ্ছে এই ফলের রস রক্ত পরিষ্কার ও নানা রকম দূষিত পদার্থকে শরীর থেকে বের করতে সহায়তা করে

ডাক্তি মনে গুৰিকে গল 제가 뭐 녹다 이제는 맞대 버리고 오 에세 보라 부였네요. 푸스푸스 푸스푸스 부였네요. 푸스푸스 괜찮아 가지고 있네. 오늘가 빼서 빼 인도시에 하나가 립 드라마 원래 죽지네. 음. 죽지네. 여기에 에 갤러 얻었던 분은 버켜러 왔던데. 제가 돌아나고래요. 제가 돌아나고래요. 많아히 죽지